আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে 14ই ডিসেম্বর, আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস এবং আমরা আমাদের সিনিয়র যারা বুদ্ধিজীবী ছিলেন ৭১-এ হানাদার বাহিনী বেছে বেছে তাদেরকে হত্যা করে এবং আমরা গভীর শ্রদ্ধা জানাই আমাদের মানে ভাষা নেই আর কি, আমরা শোকাহত এবং বিনম্র শ্রদ্ধা আমাদের সিনিয়র এবং বুদ্ধিজীবী যারা আজকের দিনে আমাদেরকে ছেড়ে চলে গেছিলেন ৭১-এ। শুরুতেই আমরা তাদেরকে শ্রদ্ধা জানাই। বন্ধুরা, আমরা আরও একটা সংবাদে শোকাহত, সেটা হচ্ছে যে বাংলাদেশ সামরিক বাহিনীর জাতিসংঘে কর্মরত যারা ছিলেন সুদানের আবেইতে একটা সন্ত্রাসী হামলা হয়, ড্রোন হামলা হয় এবং সেখানে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী যারা ছিলেন ওখানে জাতিসংঘের 6 জন মারা যান আর কি। আমরা গভীর শোকাহত এবং 8 জন আহত হন। তো আমাদের এরকম একটা বড় একটা ক্ষতি হয়েছে গতকালকে। আমি অন্তত নিউজগুলি শেয়ার করতেছিলাম আমার কমিউনিটি পেজে। তো আমরা শ্রদ্ধা জানাই যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন এবং যারা হামলা করেছে, আমরা এটার একটা প্রতিশোধ আমরা দেখতে চাই। এবং জাতিসংঘের অন্যান্য বাহিনী যারা আছেন, এটা সংঘবদ্ধভাবে সুদানে শান্তিরক্ষা বাহিনী যারা আছেন আর কি, এই বিশৃঙ্খল সৃষ্টিকারী যারা আছেন, যারা হামলাকারী, তাদের চিহ্নিত করে তাদেরকে একটা উপযুক্ত শাস্তি আমরা দিব, এটা আমরা প্রত্যাশা করি জাতিসংঘের কাছ থেকে। তো আরও একটা খবর, সেটা হচ্ছে যে হাদির মানে অবস্থা আস্তে আস্তে ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে। কিছুক্ষণ আগেও আমরা শুনতেছিলাম যে সিঙ্গাপুরে না হবে, তো এই বিষয়ে খবর থাকতেছে। আসেন আমরা ভিডিওটা শুরু করি। তো দেখেন এখানে কালের কণ্ঠ একটা এরকম নিউজ করেছে, শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। তো আমরা যদি একটু ছোট করে পড়ি, আজ 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, পৃথিবীর ইতিহাসে এক কালো অধ্যায়। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে বিজয়ের চূড়ান্ত মুহূর্তে এই দিনে ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড চালায় দখলদার পাকিস্তানি বাহিনী। তাদের স্থানীয় দোসর রাজাকার আলবদর আল শামসের সদস্যরা বাংলার শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের নৃশংসভাবে হত্যা করে। পাকিস্তানি বাহিনীর নীল নকশা অনুযায়ী বাঙালি শিক্ষাবিদ, সাংবাদিক, সাহিত্যিক, চিকিৎসক, বিজ্ঞানী, আইনজীবী, শিল্পী, দার্শনিক ও রাজনৈতিক চিন্তাবিদরা এই সুপরিকল্পিত হত্যাযজ্ঞের শিকার হন। পাকিস্তানি বাহিনী তাদের পরাজয় আসন্ন জেনে বাঙালি জাতিকে মেধাশূন্য করার লক্ষ্যে বুদ্ধিজীবী নিধনের এই পরিকল্পনা করেছিল। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পৃথক বাণী দিয়েছেন। বুদ্ধিজীবী হত্যার ঠিক 2 দিন পর 16 ডিসেম্বর জেনারেল নিয়াজির নেতৃত্বে পাকিস্তানি বাহিনী যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করে এবং স্বাধীন দেশ হিসাবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। তো আমরা এটা দেখলাম। তো আসলে পাকিস্তানিদের এইটা একটা কালচার আর কি। ওই বেলুচিস্তানেও দেখবেন যে আপনারা এই মুহূর্তে যদি গুগল সার্চ করেন, ওখানে দেখবেন যে ওখানেও বেলুচিস্তানেও তারা এরকম তাদের সিনিয়র এবং ওখানে যারা মানে বুদ্ধিজীবী টাইপের যারা আছেন তাদেরকে উঠে উঠে নিয়ে তারা মেরে ফেলে আর কি। তারা মনে করে যে আসলে বুদ্ধিজীবী হত্যা করে ওই জাতির উপরে কন্ট্রোল নেওয়া যায় বা ওই গোষ্ঠীর উপরে কন্ট্রোল নেওয়া যায়। তো এইটা মানে পাকিস্তানের একটা সমস্যা আর কি। এটা আমরা ৭১ যেহেতু আমরা কখনোই ভুলবো না, ৭১-এ আমরা পাকিস্তানের সাথে যুদ্ধ করে মানচিত্র পেয়েছি এবং ৭১-এর পরে ভারতের যে ভূমিকা, এটার জন্য কিন্তু আমরা ভারতকেও ভুলবো না। তো বন্ধুরা, আজকে আমরা কয়েকজন আমাদের শ্রেষ্ঠ সন্তান তাদেরকে স্মরণ করতে পারি। শহীদ সাবের, গোবিন্দ চন্দ্র দেব, জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, আলতাফ মাহমুদ, সিরাজউদ্দিন হোসেন, নিজামুদ্দিন আহমেদ, মোজাম্মেল হায়দার চৌধুরী, মুনির চৌধুরী। মুনির চৌধুরীকে আবার অনেকে বলেন যে ওই মানে কাংলিয়ারা তাদের লোকজন এখানে উঠায় নিয়ে গিয়ে হত্যা করা হয়। তো এটা নিয়ে বিতর্ক আছে। এটা আসলে দুই পক্ষ আর কি, মানে তাদের পরিবারের মধ্যে এক পক্ষ বলে যে পাকিস্তান আলবদর তারা এগুলি করছে, এবং আরেক পক্ষ বলে যে ভারতের তারা এখানে যেহেতু ছিল তারা মানে এই হত্যাযজ্ঞের মধ্যে তারাও অংশ নেয় আর কি। তো এটা মানে যেহেতু উঠেছে আর কি, এটা যেহেতু প্রমাণ আমাদের হাতে নাই, অনেকে এটা বলেন, তো এটা আসলে উড়িয়ে দেওয়ার মতো নাই। মানে ভারত কিন্তু আসলে ভারতের যারা ওই সৈন্যবাহিনী যারা ঢুকছিল আর কি, তারাও কিন্তু বাংলাদেশের কাছে মানে অনেক সম্পদ লুটপাট করে নিয়ে গেছে এবং বাংলাদেশের অনেক ক্ষতি করেছে। এবং এখনও কিন্তু তাদের ওই কিছু অ্যানালিস্ট আসে আর কি, তারা বলে যে ৭১-এ তাদের এখানে থেকে যাওয়া উচিত ছিল, তাদের চলে যাওয়া উচিত ছিল না আর কি, এইসব আর কি। তো মোহাম্মদ মর্তজা আছেন, রাশিদুল হাসান আছেন, আব্দুল আলিম চৌধুরী আছেন, আনোয়ার পাশা আছেন এবং শহীদুল্লাহ কায়সার আছেন, সেলিনা পারভিন আছেন, গিয়াসউদ্দিন আহমেদ আছেন, মোহাম্মদ আবুল খায়ের আছেন। তো আমরা মানে গভীর শ্রদ্ধা জানাই এবং আমরা বাংলাদেশ যতদিন থাকবে ওনাদের মানে আমরা শ্রদ্ধা জানিয়ে যাব, এটার ব্যত্যয় হবে না আর কি। তো দেখেন আজকে শহীদ বুদ্ধিজীবী দিবসে প্রধান উপদেষ্টা ওখানে শ্রদ্ধা নিবেদন করেছেন এবং এটা আজকে রোববার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস শহীদ বুদ্ধিজীবী দিবসে রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি গভীর শ্রদ্ধা জানান। তো এটা আমরা এখানে আমরা দেখতেছি এবং এটা ৭টা 22 মিনিটে উনি ওখানে যান আর কি। তো আজকে আবার এরকম যেটা হয়েছে, হট্টগোল হয়েছে, এনটিভি এরকম 2 ঘন্টা আগে খবর দিয়েছে যে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ফিল্মি স্টাইলে সাংবাদিকের উপরে হামলা। তো এইটা আবার দেখতে খারাপ লাগছে ভাই, কেন এগুলি <laughs> মানে এগুলি তো দরকার নেই। এবং বার্তাবাজে এরকম একটা খবর দিয়েছে যে ঢাবিতে চলছে রাজাকারদের ঘৃণা স্তম্ভে জুতা নিক্ষেপ ও ঘৃণা প্রদর্শন কর্মসূচি। উত্তেজনা সৃষ্টি করার দরকার নাই, হ্যাঁ, এখানে এমন কিছু করা উচিত না যেটা নিয়ে মানে আবারও ওই তৃতীয় পক্ষ সুযোগ নিয়ে নিবে আর কি। দেশ টিভি এরকম 2 মিনিট আগে এরকম একটা খবর লাগাইছে যে পাবনায় বুদ্ধিজীবী দিবসের অনুষ্ঠানে গোলাম আজম ও নিজামীকে দেশপ্রেমিক বলায় হট্টগোল। <laughs> মানে দরকার তো নাই ভাই, মানে একজন গোলাম আজমকে বাংলাদেশের মুক্তিযোদ্ধা বানিয়ে দিবেন ৭১-এর, আর আরেকজন বলবেন রাজাকার। মানে আমরা মাঝখানে পড়ে একদম স্যান্ডউইচ হওয়ার অবস্থা আর কি ভাই। তো দেখেন আইএসপিআর এরকম, আইএসপিআর বাংলাদেশ তারা মানে কালকে থেকেই যখন এটা ঘটছে আর কি, তারপর থেকে পোস্ট দিচ্ছিল, আমরা গভীরভাবে শোকাহত, শান্তি রক্ষায় আপনাদের এই অবদান বিশ্ব শ্রদ্ধা ভরে স্মরণ রাখবে। তো খবরটা কি, সেটা হচ্ছে যে 16 ঘন্টা আগে তারা এরকম দিয়েছে যে সুদানের আবেইতে আজ শনিবার, মানে এটা গতকালকের খবর, 13 ডিসেম্বর 2025, সন্ত্রাসীদের কর্তৃক ইউএন ঘাঁটি আক্রমণে বাংলাদেশ সেনাবাহিনীর 6 জন শান্তিরক্ষী নিহত, 8 জন আহত হন। যুদ্ধ চলমান রয়েছে আইএসপিআর। তো এখানে আমরা দেখছি ওখানে আহত যারা আছেন ওখানে কিছু নারী সদস্য আছেন আর কি সামরিক বাহিনীর। তো আমরা একটু তারা আবার আজকে 1 ঘন্টা আগে মানে নামের একটা তালিকা দিয়েছেন যে কারা মারা গেছেন, কারা আহত হয়েছেন। আমরা একটু নামগুলো একটু দেখবো আর কি। হ্যাঁ, সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের ঘাঁটিতে সন্ত্রাসী ড্রোন হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর শান্তিরক্ষী হতাহত হয়েছে এবং 14 ডিসেম্বর আজকে এই খবরটা তারা দিয়েছে। সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের আওতাধীন কাদুগলি লজিস্টিক বেসে গতকাল শনিবার স্থানীয় সময় আনুমানিক দুপুর 3টা 40 মিনিট থেকে 3টা 50 মিনিট পর্যন্ত বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী কর্তৃক ড্রোন হামলা পরিচালনা করা হয়। উক্ত হামলায় দায়িত্বরত 6 জন বাংলাদেশি শান্তিরক্ষী শহীদ হন এবং 8 জন শান্তিরক্ষী আহত হন। শহীদ শান্তিরক্ষীদের নাম এখানে কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানা ASC Natore বাড়ি, সৈনিক মোহাম্মদ মমিনুল ইসলাম বীর কুড়িগ্রাম বাড়ি, সৈনিক শামীম রেজা বীর রাজবাড়ী, সৈনিক শান্ত মণ্ডল বীর কুড়িগ্রাম, মেস ওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম কিশোরগঞ্জ, লন্ড্রি কর্মচারী মোহাম্মদ সবুজ মিয়া গাইবান্ধা। তো যারা চলে গেছেন অবশ্যই আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুন আর কি। এবং এই ক্ষতি বাংলাদেশ সেনাবাহিনী কিভাবে পোষাবে মানে গড নোজ। তো আহত যারা হয়েছেন তাদের একটু নামটা আমরা দেখি যে লেফটেন্যান্ট কর্নেল খন্দকার খালিকুজ্জামান, মানে এখানে সিনিয়র আর কি, পিএসসি অর্ডিন্যান্স কুষ্টিয়া বাড়ি, সার্জেন্ট মোহাম্মদ মোস্তাকিম হোসেন বীর দিনাজপুর, কর্পোরাল আফরোজা পারভিন ইতি দেখছেন নারী signals Dhaka, lance corporal Mohibul Islam EME Barguna, সৈনিক মোহাম্মদ মেজবাউল কবির বীর কুড়িগ্রাম, সৈনিক মোসাম্মদ উম্মে হানি আক্তার ইঞ্জিনিয়ার উনি রংপুর বাড়ি, সৈনিক চুমকি আক্তার অর্ডিন্যান্স মানিকগঞ্জ, সৈনিক মোহাম্মদ মানাজির আহসান বীর নোয়াখালী। তো এখানে আমরা দেখলাম একজন, দুইজন, তিনজন নারী আর কি। তো 8 জনের মধ্যে তিনজন, মানে এটা ভাই আমাদের খুব গর্বের জায়গা। মানে অনেকে বলেন যে ইসলামী রাষ্ট্র রাষ্ট্র হয়ে যাচ্ছে এই সেই, কিন্তু নারীরা যে মানে বীর দর্পে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে তারা নিজেদের মানে পুরুষদের সাথে সমান একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে যে কাজ করে যাচ্ছে, এটা ভাই স্যালুট, নারীদের ভাই স্যালুট। এগুলির সাথে কোনো কিছু আবার আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী বন্ধু রাষ্ট্রের আবার লিঙ্ক আছে কিনা, এটাও কিন্তু মানে ভাবনার বিষয়। কারণ প্রতিবেশীরা আর এখন আর কেউ বন্ধু নাই ভাই, তারা সবাই শত্রু। এবং এইসব এই বিচ্ছিন্নতাবাদী বা দুষ্কৃতিকারী বা হামলাকারী যারা আছে তাদেরকে আবার এই মানে প্রতিবেশী কাংলিয়ার কেউ যারা আছে আর কি, গোয়েন্দা সংস্থা যারা আছে তাদের আবার প্ররোচনা আছে কিনা বা তাদের কোনো উস্কানি আছে কিনা বা তারা আবার ওই দিক দিয়ে বাংলাদেশের সেনাবাহিনীর উপরে আবার হামলা করার চেষ্টা করতেছে কিনা, এটা কিন্তু খতিয়ে দেখা জরুরি আর কি। এবং আমরা কিন্তু এগুলির সন্দেহের ভাই মানে বাইরে যেতে পারতেছি না। আমাদের বাংলাদেশে ওই ইউরোফাইটার টাইফুন কেনাতে তাদের যে জ্বলে পড়ে তারা যেরকম ছারখার হয়ে গেছে আর কি, মানে দিল্লিকে ঢাকার চিন্তা করতেছে তারা ওখানে যে ইউরোফাইটার টাইফুন <laughs> কেনার ঘোষণার সাথে সাথে, তো তারা যে এগুলি আবার করতে পারে না, এটা মানে হুনোজ। আমার মনে হয় যে এগুলি বাংলাদেশের সেনাবাহিনী এবং জাতিসংঘের বিশেষ করে এগুলি খতিয়ে দেখা দরকার যে এই বিদ্রোহী যেগুলো আছে আর কি, তাদের সাথে আবার অন্য দেশের কোনো কানেকশন আছে কিনা এবং টার্গেট ওয়াইজ এটা আবার বাংলাদেশ সেনাবাহিনীর উপরে তারা বাছাই করে হামলা করলো কিনা। তো দেখেন এখানে সুদানে মানে এই হামলায় যারা প্রাণ দিয়েছেন, মানে মায়া লাগতেছে আর কি, মানে এদের ছবি আইএসপিআর বাংলাদেশ তারা দিয়ে দিয়েছে এবং আল্লাহ সবাইকে নিশ্চয়ই জান্নাতবাসী করবেন আর কি, আমিন। তো বন্ধুরা, আমরা ওই হাদির খবরে যাওয়ার আগে, ভিডিওর শেষ অংশে যাওয়ার আগে ওই মেসির একটা খবর দেখে নিই। ওই কলকাতাতে আসছিল এবং সল্ট লেক স্টেডিয়ামে, এবং প্রচুর টাকা পয়সা দিয়ে মেসিকে তারা দেখতে পারে না এবং তারা তাদের আসল চরিত্র দেখাইছে, মানে মাঠ ভেঙে চুরমার এটা ওইটা করে, মানে যে যেমনে পারে আর কি। তো একটা বর্বর একটা জাতি আমরা কালকে একটা মানে দেখছি আর কি। এবং এই মেসি, এই ছবিটা দেখে মনে হয় না যে মেসি এই কাংলিয়া দেশে, বিশেষ করে এই পশ্চিমবঙ্গে আর কখনো আসবে আর কি। মানে আমি কালকে দেখতেছিলাম আর কি, ওই তাদের ওই ভাঙচুর দেখতেছিলাম <laughs> এবং এই মেসির এইসব লুক আসতেছে বিভিন্ন ভয়ের এবং আতঙ্কের আর কি। হ্যাঁ, তো এইটা খুব ভালো লাগছে। এবং আমাদের খুব প্রাণপ্রিয় ময়ূখ রঞ্জন ঘোষ, সে এরকম একটা পোস্ট দিয়েছে এই 21 ঘন্টা আগে। সেটা হচ্ছে যে একটা মেসিকে আনতে গিয়ে হেগে ফেললো, একটা মেসিকে আনতে গিয়ে হেগে ফেললো, এরা আবার নাকি ইলন মাস্ক আনবে, সেমি কন্ডাক্টর প্ল্যান্ট আনবে, মানে ফ্রাস্ট্রেশন ভাই। ডিপ টেক ইন্ডাস্ট্রি আনবে, উত্তরপ্রদেশ থেকে টেলিকম ফ্যাক্টরি ছিনিয়ে আনবে, চেন্নাই থেকে অটো হাব ছিনিয়ে আনবে, এই মানে কি পাগল একটা দেখেন, মানে এটা খুব ভালো লাগছে ভাই। মেসির জন্য যে তারা এরকম একটা তাণ্ডব করতে পারে, এটা সবাই ফ্রাস্ট্রেটেড। এবং যেই ইভেন্ট ম্যানেজার ছিলেন বা ইভেন্ট অর্গানাইজার ছিলেন, উনি প্লেনে করে পালা যাচ্ছিলেন, ওকে প্লেনের মধ্যে থেকে অ্যারেস্ট করা হয়েছে ভাই। তো দেখেন বন্ধুরা, বার্তা বাজার এরকম খবর দিয়েছে যে মস্তিষ্কে অক্সিজেন স্বল্পতা, হাদির অবস্থা আশঙ্কাজনক।
তো এইটা।
মানে আমরা দোয়া করি যে উনি ফিরে আসেন আর কি। আমার দেশ বলতেছে যে কাল সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে হাদিকে। তো মানে খুব ক্রিটিক্যাল একটা অবস্থা আর কি। এবং দেখেন এখানে আশিক চৌধুরী উনি তার হেলমেটের মধ্যে হাদির ছবি আঁকা হেলমেট পরে বিশ্ব রেকর্ড করতে যাচ্ছেন আশিক চৌধুরী। মানে আমরা জানি যে 54 জনের একটা প্যারাট্রুপার তারা মানে স্কাই ডাইভ দিবে আর কি 16 ডিসেম্বরে। এবং এটা নিয়ে আমি বিস্তর কয়েকটাই শিডিউল টিডিউল এগুলো দিয়ে উল্লেখ করে আমি গতকালকেও বলেছি আর কি। তো আশিক চৌধুরী তার হেলমেটের মধ্যে ওই হাদির ছবি এঁকে নিছেন আর কি। ভাই স্যালুট আর কি। হ্যাঁ, ওনারা আসলে অনেক ফাস্ট চিন্তা করেন তো, মানে দিলের মধ্যে আসলে ধাক্কা দেওয়ার মতো এই ঘটনা। তো দেখেন এখানে কালবেলা আরও একটা খবর দিয়েছে যে হাদির উপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিক সম্পর্কে যা জানা গেল। তো এইটা মানে উদ্ধার করছে। এবং দেখেন বলতেছে যে রোববার 14 ডিসেম্বর সকালে র্যাব জানায় ওসমান হাদির উপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেলটি শনাক্ত করা হয়েছে। মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। পরে তাকে পল্টন থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। তার পরিচয় সম্পর্কে র্যাব জানায় হান্নান চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার সুন্দরপুর ইউনিয়নের বাগডাঙ্গা পশ্চিমপাড়া এলাকার বাসিন্দা। তার বাবার নাম মোহাম্মদ আবুল কাশেম, মায়ের নাম মোসাম্মদ ফুরকন। তিনি পেশায় শ্রমিক। মোটরসাইকেলটির নম্বর এই 54 63 75। তো দেখেন এখানে জুলকারনাইন সায়ের 10 ঘন্টা আগে এরকম একটা খবর দিয়েছে যে ইনকিলাব মঞ্চের সংগঠন ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করার ঘটনার সাথে জড়িত শুটার সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং তার সহযোগী মোটর বাইক চালক আলমগীর হোসেন গতকাল সন্ধ্যায় 12 ডিসেম্বর সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করে বলে নিশ্চিত হওয়া গেছে। তাদের বর্তমান অবস্থান আসামের গুয়াহাটি শহরে। ভারতে তাদের সহায়তা করছেন আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী PS Mohammad Masudur Rahman বিপ্লবের তত্ত্বাবধানে এই হত্যাকারীরা ভারতে অবস্থান করছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে অত্যন্ত পরিকল্পিতভাবে এই আক্রমণ করা হয়েছে এবং আরও কয়েকটি হিট টিমের একই রকম ঘটনার পুনরাবৃত্তির পরিকল্পনার চেষ্টা রয়েছে। মানে ভাই এরকম কাহিনী কিন্তু আবারও হবে আর কি। মানে এগুলি কইরা তারা ওই ইলেকশন টিলেকশন এগুলি বানচাল করার চেষ্টা করবে এবং এটা অস্থিতিশীল অবস্থার মানে তৈরির চেষ্টা করবে আর কি। এদিকে মূল শুটার ফয়সাল তার ঘনিষ্ঠ মহলে দাবি করেছে ব্যবহৃত অস্ত্রটি জ্যাম হয়ে যাওয়ায় সে কেবল একটি গুলি করতে সক্ষম হয়। তার পরিকল্পনা ছিল 4টি গুলি করার। চিন্তা করছেন? তা আমরা তো দেখছি যে সে এত স্কিল যে একটা গুলিতেই ভাই কাজ হয়ে গেছে। চিন্তা করা যায় রানিং অবস্থায় এভাবে তো দক্ষ ট্রেনিং ছাড়া সম্ভব না। তো এটা আসলে আমরা খুব মর্মাহত এবং আমরা চাই যে হাদি ফিরে আসুক এবং দ্রুত তাকে নেওয়া হোক। এবং বাংলাদেশ আসলে এগুলির ভিতর দিয়েই চলতে হবে। এগুলিকে এখন আপনারা স্বাভাবিকভাবেই মেনে নিতে হবে এবং যেখানে পাবেন ভাই ধইরা পুলিশের হাতে দিয়ে দেন, মানে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে দিয়ে দেন এবং এগুলোর দ্রুত বিচার আমরা দেখতে চাই। এগুলোর বিচার আমরা একদম সরাসরি ফাঁসি আমরা দেখতে চাই এবং অতি অল্প সময়ের মধ্যে। বন্ধুরা, আমরা অতি দ্রুত যদি আমরা এই গ্রেপ্তার করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে পারি, তাদের সর্বোচ্চ বিচারের ব্যবস্থা করতে পারি, আমার মনে হয় যে বাংলাদেশে এরকম ঘটবে না। এবং যারা ওই ফ্যাসিস্টের পক্ষে এইসব করতেছেন, বি কেয়ারফুল ভাই, এটা বাংলাদেশ, আপনাদেরও দেশ এবং আপনারা যদি শান্তি চান, সহ অবস্থান চান, দয়া করে বাংলাদেশের বিপক্ষে যাবেন না এবং এটা কিন্তু এটার পরিণতি ভালো হবে না। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।